ভিউয়ার্স, এখন আমরা দেখাবো oraimo ঘড়ি, এটা নাকি ওয়াটারপ্রুফ। এটা চেক করার জন্য আজকে আমরা এটা কিনলাম। এ দেখতে পাচ্ছেন খোলা হচ্ছে। হ্যাঁ, অন করে দেওয়া হয়েছিল দোকান থেকে। দেখতে পাচ্ছেন এখন এই যে ঠিক আছে, হ্যাঁ, চলছে। এখন আমরা ওয়াটারপ্রুফ চেক করব। হ্যাঁ, এই যে খুলেছে, বাহ, হ্যাঁ কাজ করে। হ্যাঁ, এই যে সেটিং ঠিক আছে। এই যে আবার আপনাদের সামনে, হ্যাঁ এই যে লাগাইলে বন্ধ হয়ে যায়, আবার লাইট অন হয় পিছনে। হ্যাঁ দেখুন, কিন্তু এটা কোনো সিম পাবেন না আপনারা, ব্লুটুথের মাধ্যমে কথা বলতে হবে। পিছনেও লাইট ধরে দেখায়, হ্যাঁ ধরে দেখাইছিল, এই যে লাইটের অপশন আছে। হ্যাঁ, এই হলো আমাদের ঘড়ি। তাহলে দেখা যাচ্ছে এটা ওয়াটারপ্রুফ ঘড়ি। ধন্যবাদ।